অনেকদিন অপেক্ষা করেছিলাম এই ছবিটার জন্য। দেব আছে, শুভশ্রী আছে, আমাদের সবার খুব পছন্দের একটা জুটি। এবং
দেব শুভশ্রীর জুটিটি অনেক ভালো একটা জুটি। এবার নিজের মুখে সকলকে একথা বললেন শুভশ্রী গাঙ্গুলির স্বামী Raj chakraborty. তিনি জানান, তিনিও নাকি অপেক্ষা করে আছেন কবে ধূমকেতু রিলিজ হবে। এবার রাজের মুখে এমন কথা শুনে অনেকটা চমকে ওঠেন নেটিজেনরা। যেখানে সবাই ভাবছেন দেব শুভশ্রীকে হয়তো মেনে নিতে পারেন না রাজ, সেখানে রাজ নিজেই বলেন দেব শুভশ্রী অনেক বেস্ট একটা জুটি। সত্যি বলতে শুভশ্রীর পাস্টকে মেনে নিয়েই শুভশ্রীকে বিয়ে করেছিলেন রাজ। তাই তিনি দেব শুভশ্রীর সম্পর্ক নিয়ে কখনো কোনো অভিযোগ তোলেননি। আর সে কারণেই আজ যে সময় দেব শুভশ্রীকে নিয়ে এত চর্চা হচ্ছে, সে সময় রাজ নিজেই হাসতে হাসতে বলেন দেব শুভশ্রীর সবচেয়ে বেস্ট জুটি। রাজ যখন একথা বলছিলেন তখন শুভশ্রী তার পাশেই ছিলেন। রাজের মুখে এমন কথা শুনে হাসছিলেন শুভশ্রী। শুভশ্রীর যে হাসিটা সকলের চোখে পড়ার মতো ছিল। তো বন্ধুরা, দেব শুভশ্রীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।